Hello everyone, good morning, welcome back to my channel, to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আর আজকে একদম, কাল তো বিকেল থেকে বৃষ্টি হয়েছে রাত্রি অবধি, সকাল থেকে একদম ঝলমলে রৌদ্র আর বাতাস দিচ্ছে প্রচণ্ড। ঘরের কাজ বাজ কিছুই হয়নি, বিছানা পুরো এলোমেলো। পুচুকে পড়াশোনা করানো হয়েছে, মানে পড়ানো হয়েছে, তারপর খাওয়ানো হয়েছে, দিয়ে ওরা বাবা মেয়ে গেল বাজার। আমি এখন ওই সব পরিষ্কার করার পালা আছে। চা হয়েছে, চায়ের কিছু বাসন জমা পড়েছে, কিন্তু লিকুইডটা শেষ হয়ে গেছে, তাই জন্য এখনও মাজা হয়নি। এখনও বলতে বেশি বাজেনি, আটটা বাজে। তো চলো আগে ঘর গোছানো থেকে শুরু করি, তারপর রান্নাঘরে আসবো। তো এই যে স্নান দান করে রেডি, চললাম হচ্ছে ঘুরতে। কোথায় আছে সেটা তোমাদের দেখাবো, পুরো ব্লগটা দেখতে তো আসলে ভালো লাগবে। তো দেখিয়েছিলাম তো সব থেকে আগে যে একদম বিছানা টিছানা এলোমেলো, তারপর পুরো কাজ পরিষ্কার হয়েছে, বিছানা টিছানা সব পরিষ্কার। এই যে পেছনে পুচুও স্নান করে রেডি, এই যে পুচু স্নান করে রেডি, আমারও স্নান দান কমপ্লিট, কাপড় টাপড় কাচা কমপ্লিট, দিয়ে হচ্ছে পুজো টুজো সব দেওয়া কমপ্লিট। দিয়ে হঠাৎ করে ফোন এলো, পুচুরা যেহেতু বাজার থেকে চলে এসেছিলো চিকেন নিয়ে, দিয়ে মাসি ফোন করেছে ইলিশ পাওয়া গেছে, তো ইলিশ হবে তো আসতে, তাই জন্য নেমন্তন্ন খেতে চললাম। সবাই স্নান দান করে রেডি। আর যা গরম পড়েছে, এই পাতলা এটা রেয়ন, এটা খুব সুন্দর, অনলাইন মিন্ত্রা থেকে নেওয়া, একদম দারুণই, এটা সব থেকে ভালো, আমার ভীষণ ভালো লাগে এটা পরতে, একদম পাতলা সাতলা হালকা, পুরো কাগজের মতো, এতটুকু মুঠিতে চলে আসে। তো চলো, আর এদিকে পুরো পর্দার জন্য হলুদ হলুদ, আর রৌদ্র উঠে গেছে। কালকে একটু রাত্রে বৃষ্টি হয়েছিল, তারপর যেকার সেই রৌদ্র। তো ঘোরাঘুরি তো প্ল্যান হচ্ছে অনেক কিছুই, কিন্তু এবার ঘুরতে যাওয়া নিয়ে আমার প্রচণ্ড ভয় লেগেছে, কারণ ট্রেন জার্নি, ট্রেনের যা একদম হাল বেহাল অবস্থা, ট্রেনে যাওয়ার নামেই আমাকে ভয় লেগে গেছে। যদিও সামনে একটা কোথাও ঘোরার প্ল্যান হচ্ছে বোধহয়, বোধ হয় না, তো সেটা জানতেই পারবো, কিন্তু প্রচণ্ড ভয় লাগছে ট্রেনে যা, মানে যাবো এটা ভেবেই ভয় লাগছে আমাকে। তো চলো, আর সুন্দরবনের খুব দেখা যাচ্ছে ইলিশ উৎসব, তো সুন্দরবনেও যাওয়ার ইচ্ছা আছে একবার, তো দেখা যাক সেটা হবে কি না। হবে বললে এই যে, তো কিন্তু বললাম না জার্নি করতেই ভয় লাগছে, কারণ রাস্তাঘাট ট্রেনের অবস্থা সত্যি একদম এত বাজে এত বাজে, ভয় লাগছে প্রচুর, মানে মনে হচ্ছে না যে ঠিকঠাকভাবে বাড়ি আসবো কি যেতে পারবো, এরকম ব্যাপার লাগছে আমার। তো আমাকে ভয় লাগছে, মনে হচ্ছে বাড়িতে আচ্ছা খাও। তো এই যে এখন তো রেডি হয়ে গেছি, মানে ইলিশই উৎসব কিন্তু সুন্দরবন নয়, যাচ্ছি হচ্ছে, চলো।
আমরা চিকেন কিনে নিয়েছিলাম, চিকেন কেনার পর ফোন আসলো।
হ্যাঁ বললামই তো বাজার হয়ে গেছে, তো যাচ্ছি হচ্ছে, বললাম না আজকে অনেক দিন পর মাসির বাড়ি যাবো, তাও আবার খাওয়া দাওয়া করতে, মানে মোটামুটি এক বছর, মানে এক বছর হতে এলো একদমই যাওয়া আসা হয় না, মানে যাওয়া হয় তো চলে আসা হয় সঙ্গে সঙ্গে।
তো আজকে অনেকদিন পর যাবো, কিছুক্ষণ থাকবো, কারণ গরমের নামে না যাওয়া হয় না। ওইখানে প্রচণ্ড গরম, সব জায়গাতে গরম, কিন্তু কোতোয়ালিতে না ভীষণ গরম করছে। তো চলো একবেলার জন্য যাচ্ছি। এখন তো কটা বাজে? সাড়ে নটা বোধ হয়, নটা সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা। তো চলো যাবো, খাওয়া দাওয়া করবো, একটু বসবো, তারপর চলে আসবো। আর ভেবেছি তো এই ভুরুটা প্লাক করাতে যাবো, তো দেখা যাক কী হয় না হয়। যা গরম পড়েছে মনে তো হয় না যেতে পারবো। তো চলো। আর এটা মিন্ত্রা আর রেয়নের, ভীষণ সুন্দর, ভীষণ। আমি কোনো ড্রেসকে যদি ভালো বলি তার মানে সত্যি ভালো, কারণ আমি একদম পুরো কমফোর্টেবল ফিল না হলে আমার একদম ওই ড্রেস পরতে একদমই ভালো লাগে না, যতই দেখতে সুন্দর হোক। তো চলো যাওয়া যাক। এসি অফ হয়ে গেল, এই যে এবার যেতে হবে। ও আচ্ছা, এ বলে দিই, এই ব্যাগটা আমার মিন্ত্রা থেকে নেওয়া, এই ব্যাগটাও সত্যি ভালো, লিনো প্যারিস। চলো যাওয়া যাক। এদিকে ওই যে পুচু বেবি রেডি যাওয়ার জন্য। কার বাড়ি যাবে, কোথায় যাবে? তো মিমি যাবে, পুচু দিদাদের মিমি বলে। তো চলো যাওয়া যাক। ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। এই যে পুজো নমো করে নিয়ে, মেন কাজ সিলিন্ডার দেখা। সেই পরিমাণে রৌদ্র। আমাদের যানবাহন রেডি। পিঁপড়া, হ্যাঁ
চলে এসছে। হ্যাঁ মারছি ওকে, মারছি, দাঁড়াও, মারছি মারছি।
চুল পরে উপরে উঠিয়ে বাঁধাটাই সেফ। যা গরম, আমি চুল ছাড়তেই পারি না। তালা মারা বিশাল কাজ। এই যে আবার এখন ভাবছে হেলমেট নেবে না টুপি নেবে,
হেলমেট দিয়ে দিয়েছি।
দেখছে ঠাম্মি আসছে কিনা। এই যে
আমি আমি মালদাতে আছি,
মানা
মালদা।
মানা গয়া থেকে ও দেখি আছে সামনে,
জুস লিবো তো হাতে রাখো টাকা।
ও দেখি আসছে।
আয়
চলো
চলো,
দেখি আছে মিমি
সত্যি কুচি আঙুলটা কাটো আগে,
কাটো ওটা।
দাদা
দেখি দেখি তোমার এটা আঙুল দেখি।
কই
এই যে আমার মাও কেটে পাঠাতো এটা আঙুল দাঁত দিয়ে।
আ
এই
এই যে রাজপুত্র রেডি, রাজকন্যা।
দাঁড়াও,
কদা
চাপো পড়ে। হুম, বোন পা দিয়ে না চেপে ধরে রাখো,
ধরো ধরো পাপাকে ধরো, পাপাকে ধরো শক্ত করে।
ধরে আছে, ধরে আছে। ওইদিকে না, এইদিকে।
Eyes no papa, open your mouth. Ha ha হা।
বাতাস বাতাস আছে, ওখানে আছে কিনা বলতে পারবো না।
হ্যাঁ বাতাস আছে, কিন্তু রোদ্র একদম আকাশ পুরো চকচক করছে, ঝলমল। তো এই যে পৌঁছে গেছি।
তো তুমি না বাচ্চা আছে তুলে
না ছিলই না আমার ফটো।
এই যে দেখো দিদুনের একটা ফটো তোলা হয়েছে, সেটাকে আবার বাঁধানো হয়েছে।
দিয়ে বাবাই বলছে কি পিসি ই
তোমরাও সত্যি মানে আগে থেকে তোমার প্রস্তুতি নিলেই ছিল বাঁধে বাঁধিয়ে
ঠিক আছে। আর ইলিশ গোটাটাই আছে, তো ইলিশের পুজো হবে, দিয়ে ইলিশ কাটা টাটা রান্না সবটাই দেখানো হবে। তা আস্তে আস্তে এটাই বলছিলাম যে ইলিশ বোধহয় কেটে এনেছে, কিন্তু কেটে আনেনি, বাড়িতে আছে গোটা। তো দেখাচ্ছি তোমাদের। আগে পুচু মাসির সাথে স্কুল চলে যাক তারপর।
ওয়াও, সুন্দর মাছ।
সুন্দর মাছ, এটা কি ফিশ?
মা, মা, মিমি, পাপা।
এই যে পুচু হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য রেডি।
কি বলছিলে, ফোনটা রেখে যাবে? হ্যাঁ,
নিয়ে যাও, ফোন করে বলবে যে, বললো যে বানাবো যে।
মশলা করবো, পোস্ত আর শসা। হ্যাঁ,
বটিটা বটির মতো আছে।
কোথায় বিয়ে হয়েছিল?
তো এখানে
কি মারবো এভাবে?
হুম,
একদম গোটা গোটা।
হ্যাঁ হ্যাঁ, না কোটা কতটা এই দুটো
এরকম পিস করুন। হ্যাঁ এরকম মাথা সমান সমান যেরকম হয়,
হ্যাঁ,
দেখে তো টাটকা।
এটা চলো
তো আজকে মাছ ভেজে সর্ষে বাটা হলো, একটু সামান্য ভেজে।
বেশি।
তারপরে যে রান্নাবান্না কমপ্লিট, পুরো রেসিপি একদম দেখানো হয়নি, নর্মাল সর্ষে পোস্ত দিয়েই। তো আর ইলিশের মাথার টক হয়েছিল, সেটা প্রথম খেয়েছি আমি। মানে লাস্টে একটা ভাজা মশলা কি একটা মাসি করে রেখেছিলো সেটা দেওয়ার জন্য, আর বাকি যা একটু সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর তেঁতুল দিয়ে মানে মাছের টকটা এত সুন্দর হয়েছিলো কী বলবো। তো খাওয়া দাওয়ার পর একটা খুব পছন্দের ড্রেস নিয়ে বসে পড়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা আমি আমার আশীর্বাদেও পরেছিলাম, আর এটা আমি আমার দিদির বিয়েতে কেনা। আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে বাবা কলকাতা থেকে কিনে দিয়েছিলো। খুব শখের ড্রেসটা এটা, কি বলবো। একটা রাতে জাস্ট গিয়ে ড্রেস কিনে সকালবেলা তারপর আবার ফেরত এসেছিলাম ওই ট্রেনে। কলকাতা প্রথম যাওয়া এই ড্রেসটা কিনতেই, তো ভাবলাম খুব পছন্দের, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর পারলে আমি দুটো ছবি দিয়ে দেবো লাস্টে, ঠিক আছে? তো কি বলবো, খুব খুব পছন্দের আর খুব ভারীও। তারপর দেখো এই যে বেদানা খেতে দিয়েছে, বেদানার কি কালার, বেদানাতে পুরো রক্ত না, আমার মতো বেদানা, চিংড়ি মাছ।
এই এই
এই যে পুচু এখন বাড়ি যাবে না, তাই জন্য খাচ্ছে, মিমিকে নিয়ে যাবে।
পাপা যাবে না বলছে, পাপা যাবে না বলছে।
দেখি মুখটা,
বাইক নিয়ে বেরিয়ে গেলে আবার বলবে তখন মিমি যাবো না পাপা যাবো।
ঠামি যাবো
না আমি যাবো না, না মামা যাবো না,
মামা। আচ্ছা চলো
শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দ নিতাই গৌর চৈতন্য শ্রীমতী রাধা রমণ জয় হরি কৃষ্ণ ভট্ট জীব গোপাল ভট্ট।
না মা যাবো না, মিমি যাবো।
ওইদিকে লাইটে।
কি কি সব
চলো রেডি, এবার বেরোনো যাক।
ছিল বলো।
তারপরে যে তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে, পুচু ওখান থেকে আসবেই না মিমি বাড়ি থেকে, প্রচণ্ড কান্নাকাটি করছিলো। তখন বললো কেক খেতে যাবে, তখন কেক খেতে নিয়ে আসা হলো। এবার কেকটা মানে তার আগের দিনও খেয়েছে, তো আজকে আর খেতে পারছিল না ওই। তো আমি বলছিলাম ও খাবে না, কিন্তু বাবা বললো খাবে খাবে। তো তারপর দেখো চিজ কর্ন বলটা অর্ডার করা হয়েছিলো, এটা ভীষণ ভালো খেয়েছে, ওই ভালো লেগেছে। পটেটো চিজ বল তো খেয়েছি, কিন্তু চিজ কর্ন বলটা আমি প্রথমেই খেলাম আর বেশ টেস্টি। তারপর বাড়ি এসে মানে চিকেনটা তো দেখেছিলাম, মানে বলেছিলাম আমি চিকেন আনা হয়েছিলো, তো সেটা ধুয়ে রাখা ছিল, তো সেটা রান্না করতে হতো রাত্রেবেলা। রাত্রেবেলা মেন তো আর কী রাখতাম। তো ওই যে মানে মানে আগের দিন বলেছিলো কেরালা স্টাইলের চিকেন আর একটা নান পরোটা। নান পরোটা তো আর সম্ভব ছিল না, কারণ আটা মাখা ছিল না, তাড়াতাড়ি অতটাও ভালো স্পঞ্জ ফুলতো না। তো তাই জন্য এই যে কেরালা স্টাইলের চিকেনটা, এটা ভাবলাম ট্রাই করে দেখতে পারি, প্রথমবার বানালাম। আর এই ভাজা মশলাটা মেন জিরে, ধনে, তারপর গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এটাই ছিল হচ্ছে এর মেন মশলা। এটাকে ভালো করে মানে খুব পোড়ানো যাবে না, যেরকমভাবে শুকনো কড়াই উলিয়ে নেওয়া হয় সেটাই দিয়ে তারপর মানে পাউডার করে রাখতে হবে। এই যে মিক্সিতে ঢেলে রাখলাম, ঠান্ডা হয়ে গেলে পাউডার করে নেবো। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিলাম আর পেঁয়াজ কুচি এদিকে করে রেখেছিলাম আমি মশলাটা হতে হতেই, তো সেই পেঁয়াজ কুচিটা তেলের ওপর দিয়ে দেবো। আর এদিকে মাংসটাকেও ম্যারিনেট করে রাখতে হবে। একটু সামান্য নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কারি পাতা উপর থেকে জাস্ট দিয়ে রেখেছিলাম। দিয়ে সর্ষের তেল দিয়ে অল্প সামান্য এক চামচ সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে বেশ তিরিশ মিনিট রাখলে তো ভালো, কিন্তু আমার কাছে অত সময় ছিল না, যা গরম পড়েছে রান্নাঘরে ঢুকলে আর বেরোলেই শান্তি লাগে। তো এই যে তেলের মানে পেঁয়াজ কুচি দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম যাতে একটু কালারটা ব্রাউন টাইপের আসে, তাই জন্য। তো বেশ অনেকটাই পেঁয়াজ লাগবে, বুঝতেই পারছো, এটা মানে একটু ভাজা ভাজা টাইপের ড্রাই চিকেনটা হবে, তো গ্রেভিটাও মানে পেঁয়াজেই মানে যেটা গ্রেভি হবে। তো চিকেন মানে পেঁয়াজটাকে বেশ অনেকটা ভালো মতন ভাজতে দিয়ে আমি এদিকে আটা মাখছিলাম, মানে একসাথে সব কিছু করতে হচ্ছিলো। আর কাল যা গরম না, কাল না দুদিন থেকে প্রচণ্ড গরম করে দিয়েছে, মানে সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক, এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এদিকে আমি একটু করে আটাটা মেখে নিচ্ছি। বললামই তো রুটিও করতে হবে, রুটি ছাড়া আমাদের হাতে চলেই না। যাই হোক, এই যে দেখো চিনিটা দিলাম এখনই, আগে দিলে ভালো হয়, তেলের ওপর ক্যারামেলাইজ হয়ে যায় একটু, তাহলে কালারটা আরও ভালো আসে, কিন্তু খুব একটা প্রবলেম নেই, এখন দিলেও হয়। কিন্তু এই সময় পেঁয়াজের লবণটা দেওয়া যাবে না, তাহলে জল ছেড়ে দেবে জিনিসটা, কিন্তু আমাদের পেঁয়াজটা ভাজা ভাজা লাগবে। বললাম না গ্রেভি হবে না খুব বেশি, মানে হালকা ড্রাই রোস্ট টাইপের চিকেন যেটা বলে না কেরালা স্টাইল চিকেন ফ্রাই, তো নিজের মতো করে করার চেষ্টা করো। যতই তুমি রেসিপি দেখো দেখবে রান্না সবসময় নিজের মতোই হয়। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হতেই কিছুটা কাঁচা লঙ্কা আর কারি পাতাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে নাড়াচাড়া করে একটু সামান্য আদা রসুন আর একটা টমেটো বাটা দিয়েছিলাম। ও আচ্ছা, দুটো শুকনো লঙ্কা বাটা ছিল বোধহয়, না না শুকনো লঙ্কা না, দুটো কাঁচা লঙ্কা বোধ হয়। যাই হোক, কারণ অনেকটা কাঁচা লঙ্কা গোটাও দিয়েছি। তারপরে যে ম্যারিনেট করা চিকেনটা, ম্যারিনেট বলতে খুব সময় বেশিক্ষণ রাখতে পারিনি বললামই তো। আর এটাকে একদম লো ফ্লেমে ঢাকা ঢাকা দিয়েই করতে হবে, কারণ এক্সট্রা কোনো জল যাবে না সেভাবে। তো এই যে একদম দেখো একটু করে নাড়াচাড়া দিচ্ছি, আবার ঢাকা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি রুটিও ভাজছিলাম, এদিকে চিকেনও হচ্ছিলো। তো এই যে আবার এই সামান্য একটু মশলা ধুয়ে জলটা জাস্ট দিয়েছিলাম, মানে একদম না দেওয়ার মতোই বললেই চলে। তারপর একদম এই যে লবণ দিয়ে আর তারপর ভাজা মশলাটা লাস্ট, এটা দিয়ে বেশ ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, তাহলে কালারটা মেন চলে আসবে। আর খেতে ভীষণ ভালো হয়েছিল। এই যে বলেছিলাম যে দুটো ছবি অ্যাড করে দেবো, এটা হচ্ছে বিয়ের আগের দিদির বিয়েতে পড়া, এটা হচ্ছে আমার আশীর্বাদের সময়। চলো দেখাবে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।